লাইফে সকলকে জানাই স্বাগত। আজকে এসেছি Sai মন্দির, আর তোমাদের এখন সম্পূর্ণ Sai মন্দিরটি ঘুরে দেখাবো, তোমরা দেখো।
আর এই মন্দির সম্পর্কে জানা যায় যে এই মন্দির হচ্ছে অতি জাগ্রত। বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই স্বাগত। জানি ব্লগ আনতে দেরি হচ্ছে, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু আমি যেমনটি কথা বলেছিলাম যে আমার হোম টাউন asansol সম্পর্কে বিভিন্ন ছোট বড় স্থানগুলো যা বিশেষ গুরুত্বপূর্ণ তা তোমাদের সামনে তুলে ধরবো। আর সেই কথা মতোই আজকে চলে এসেছি ডুরান্ডের রেল কলোনিতে অবস্থিত saibaba মন্দিরে। খুব সুন্দর এই মন্দিরের পরিবেশ। এই পরিবেশ সম্পর্কে খুব বেশি না বলে তোমাদেরকে দেখিয়েই দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ খুব নিরিবিলি শান্ত মূল রাস্তার উপর মন্দিরটি, কিন্তু এই মন্দিরের বয়স বেশ দীর্ঘ সময়কাল। সবকিছুই তোমাদেরকে আজকে বলবো, তো তোমরা সাথে থাকো। বন্ধুরা, এখানকার মন্দিরটির সম্পূর্ণ নাম হলো শ্রী যোগী saibaba মন্দির এবং এখানকার যারা পূজারী আছেন তাদের সাথে কথা বলে যা জানতে পেরেছি যে স্থানটি তোমাদের সামনে এখন দেখাচ্ছি, এই স্থানেই আগে যোগী বাবা নামক এক সাধক সাধনা করতেন আজ থেকে প্রায় দেড়শো বছর আগে, এবং তার মৃত্যুর পর এই স্থানটিতেই তাকে সমাধিস্থ করা হয় আর তার নামেই এই মন্দিরটির নাম হয়েছে শ্রী যোগী saibaba মন্দির। এখানে যে Sai বাবার পুজো হয় সেই Sai বাবার পুজো শুরু হয় দু হাজার দশ সাল থেকে। এই দু হাজার দশ সাল থেকে শুরু হয় Sai বাবার পুজো এবং তারই সাথে এই মন্দিরে রয়েছে দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গ, যেখানে মহাদেবেরও পূজা করা হয় প্রতিদিন। আর তার সাথে তোমাদেরকে দেখাই এখানে মহাবীর বজরঙ্গীর মূর্তি, এখানে মহাবীরেরও পুজো করা হয়। আর তার সাথে তোমরা এখন দেখতে পাচ্ছ Sai বাবার মূর্তি, ছবি তোমাদের সামনে তুলে ধরছি। মহা সমারোহে এই মন্দিরে Sai বাবার পুজো অর্চনা করা হয় আর বিশেষ করে প্রতি বৃহস্পতিবার করে এখানে ভোগ প্রসাদ দেওয়া হয়।
যা খুবই সুন্দর। তো তোমাদের এখন Sai বাবার সেই মূর্তি দেখাচ্ছি, মন্দিরের মধ্যে অবস্থিত Sai বাবার মূর্তি তা দেখাচ্ছি। খুব শান্ত নিরিবিলি পরিবেশ, কোনো আওয়াজ নেই, খুব সুন্দর। তোমরা যদি কেউ আসো তাহলে দেখবে দারুণ লাগবে তোমাদের। আর সুন্দর প্রদীপ জ্বালানোর স্থান আছে, সেখানে প্রদীপ জ্বালানো হয়। আর ঠিক সেই স্থানেই রয়েছে Sai বাবার পায়ের আদলে চরণের প্রতিকৃত রয়েছে, যেখানে ভক্তরা প্রণাম করেন, নিজেদের মাথা নোয়ান। আর সুন্দর লাগছিল পরিবেশটা, ভালো লাগছিল। এই যে তোমাদের দেখাচ্ছি, এই যে Sai বাবার চরণের প্রতিকৃত এখানে রাখা, যা নিয়মিত পুজো করা হয় মূর্তি পুজোর সাথে সাথেই। তো এই ছোট্ট ব্লগটি তোমাদের জন্য করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা যদি কেউ Sai মন্দিরে এসে থাকো তাহলে পর জানিও তোমাদের অভিজ্ঞতার কথা। আর এই মন্দিরের বাইরেই আছে পুজো দেওয়ার ব্যবস্থা, অর্থাৎ এখান থেকে তোমরা পুজোর ডালি সাজিয়ে নিতে পারো। তো অবশ্যই একবার এসে দেখ দেখে যেতে পারো এই মন্দির, তোমাদের দারুণ লাগবে। আর এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পাশে থেকো আর সবসময় সাপোর্ট করতে থেকো।